Netflix এর Stranger Things মানে এর শেষ সিজনের টিজার এসে গেছে, আর আমাদের হাতে আছে সেটারই একটা বিস্তারিত বাংলার রিভিউ। আজকে আমরা এই রিভিউটার ওপর ভিত্তি করে একটু কাটাছেড়া করব, বোঝার চেষ্টা করব সিজন ফাইভের টিজার আসলে কি বলছে, কি লুকানো আছে এর ভেতরে আর কি। লক্ষ্যটা পরিষ্কার, টিজারের মূল বিষয়গুলো, ভেতরের ইঙ্গিত, সম্ভাব্য কাহিনী, আর এই যে বলছে একটা যুগের শেষ, এটা নিয়ে নির্মাতারা কি বলতে চাইছেন। চলুন শুরু করা যাক। টিজারটা কিন্তু শুরু থেকেই একটা বেশ থমথমে অস্বস্তিকর আবহাওয়া তৈরি করে। পুরো হকিং শহরটাই যেন এবার আপসাইড ডাউনের গ্রাসে। রিভিউ বলছে পরিবেশটা আগের সিজনগুলোর চেয়েও বেশি ভয়ঙ্কর লাগছে।
হ্যাঁ, যেন দুঃস্বপ্নটা আর শুধু অন্য জগতে নেই, একেবারে বাস্তবতার সাথে মিশে গেছে।
হুম পরিচিত মুখগুলো দেখলাম বটে, কিন্তু তাদের চোখে মুখে একটা অন্যরকম আতঙ্ক, আর লড়াইয়ের ক্লান্তিও বেশ স্পষ্ট।
ঠিক। চরিত্রগুলোর ফিরে আসাটা একদিকে যেমন ভালো লাগার, তেমনই তাদের অবস্থাটাও চোখে পড়ার মতো। রিভিউতে বিশেষভাবে এলেভেন মানে এলের কথা বলা হয়েছে। সে আগের চেয়ে পরিণত ঠিকই, কিন্তু ওর চোখে মুখে একটা দ্বিধা বা ক্লান্তি আছে, যেটা আগে এতটা দেখিনি।
আচ্ছা, এটা কি ভেকনার শক্তি বাড়ার কারণে নাকি ওর নিজের ভেতরের কোনো দ্বন্দ্ব?
সেটাই প্রশ্ন। দুটোই হতে পারে। আর ধরুন মাইক, উইল, লুকাস, ডাস্টিন সবাই তো আছে, কিন্তু মনে হচ্ছে ওদের বন্ডিংটা এবার আরও কঠিন পরীক্ষার মুখে পড়বে। আর অবশ্যই ভেকনা, সে তো আরও শক্তিশালী, আরও ভয়ানক রূপে ফিরে এসেছে।
স্টিভ, রবিন, এমনকি মিস্টার ব্রেনারেরও যেন একটা ঝলক দেখলাম। রিভিউ বলছে এদের ভূমিকা ঠিক কতটা থাকবে সেটা এখনও পরিষ্কার না।
হ্যাঁ, কিছুটা ধোঁয়াশা আছে।
তবে উইল চরিত্রটার ওপর রিভিউ কিন্তু বেশ জোর দিয়েছে। ওর আবেগ আর আপসাইড ডাউনের সাথে ওর যে কানেকশন, রিভিউ বলছে এই দুটো জিনিস নাকি খুব গুরুত্বপূর্ণ মোড় নেবে। ব্যাপারটা কি?
ঠিক এখানেই কিন্তু বিশ্লেষণটা জরুরি। রিভিউ ইঙ্গিত দিচ্ছে উইলের সাথে আপসাইড ডাউনের সম্পর্কটা এবার হয়তো শুধু ভুক্তভোগীর থাকবে না। টিজারের কিছু দৃশ্য নাকি এমন ধারণা দিচ্ছে যে উইল হয়তো আরও সক্রিয়ভাবে জড়িয়ে পড়বে, মানে ইচ্ছায় হোক বা অনিচ্ছায়।
ও, তার মানে
মানে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে যে ভেকনার বিরুদ্ধে শেষ লড়াইটায় ও হয়তো ইলেভেনের পাশে একটা মানে অপ্রত্যাশিত কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে।
বা তার মানে শুধু এল নয়, উইলের জার্নিটাও এই সিজনের কেন্দ্রে থাকতে পারে।
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে রিভিউ পড়ে।
দারুণ পয়েন্ট। আচ্ছা, আর টিজারের আবহাওয়া সঙ্গীত, রিভিউ সেটার ব্যাপারে কি বলছে?
বেশ স্লো, কিন্তু কেমন যেন গা ছমছমে, তাই না?
একদম। রিভিউ বলছে এই মিউজিকটা ডাফা ব্রাদার্সের সিগনেচার স্টাইল ধরে রেখেছে, সে আশির দশকের সাইফাই হররের ফিল। কিন্তু এবারের ব্যবহারটা শুধু থ্রিল বা ভয় দেখানোর জন্য নয়। মিউজিকের ধীর গতি, ওই বিষণ্ণ সুরটা, এগুলো নাকি চরিত্রদের মানসিক অবস্থা, তাদের লস, ভয়, এই লম্বা জার্নির ক্লান্তিটাকে তুলে ধরছে।
আচ্ছা, তার মানে এটা শুধু ব্যাকগ্রাউন্ড স্কোর নয়, গল্পেরই একটা অংশ।
অনেকটা তাই।
তার মানে টিজার থেকে শুধু অ্যাকশন নয়, বেশ গভীর আবেগেরও ইঙ্গিত পাচ্ছি আমরা। রিভিউ কি সম্ভাব্য কাহিনী নিয়ে আর কিছু ধারণা দিয়েছে, যেমন টাইম ট্রাভেল বা এরকম কিছু?
হ্যাঁ, রিভিউ এই সম্ভাবনার কথা উল্লেখ করেছে। টিজারে নাকি এমন কিছু দৃশ্য বা প্রতীক আছে, যেমন ধরুন অতীতে দেখা কোনো জিনিস বা জায়গার হঠাৎ উপস্থিতি, যা দেখে মনে হচ্ছে সময় ভ্রমণ বা অন্তত অতীতের ঘটনা নতুন করে দেখার একটা সুযোগ আসতে পারে।
ও, ইন্টারেস্টিং।
রিভিউ বলছে এটা সত্যি হলে সিরিজের অনেক পুরনো রহস্যের জট খুলতে পারে, আবার নতুন জটিলতাও আসতে পারে আর কি। তবে মূল ফোকাসটা অবশ্যই থাকছে ইলেভেন আর ভেকনার ফাইনাল শোডাউনের ওপর। কিন্তু রিভিউ একটা প্রশ্ন তুলেছে, এই লড়াইটা কি শুধু শক্তির, নাকি এর পেছনে আরও গভীর কোনো সাইকোলজিক্যাল বা মোরাল দিকও থাকবে?
বাহ, তার মানে গল্পটা অনেক লেয়ারে এগোতে পারে। রিভিউ তো বলছে সিজন ফাইভ দর্শকদের জন্য অনেক কিছু নিয়ে আসছে, একটা আবেগঘন সমাপ্তি, ভয়ঙ্কর থ্রিলার, চরিত্রগুলোর সম্পূর্ণতা, সম্পর্কের জট খোলা, আর সব মিলিয়ে একটা মনে রাখার মতো ফিনালে।
ঠিক, নির্মাতারা মনে হচ্ছে সব দিক থেকে একটা পরিপূর্ণ সমাপ্তি দিতে চাইছেন।
অবশ্যই। আর রিভিউ বারবার মনে করাচ্ছে এটা শুধু একটা সিরিজের শেষ সিজন নয়, এটা একটা কালচারাল ফিনোমেননের শেষ, একটা যুগের সমাপ্তি। যারা শুরু থেকে দেখছে তাদের কাছে চরিত্রগুলো খুব কাছের হয়ে গেছে। টিজারটা সেই আবেগ, সেই বিদায়ের সুরটা ধরতে পেরেছে।
হ্যাঁ।
রিভিউর ভাষায় বললে টিজারটা একই সাথে একটা উত্তেজনা আর মন খারাপের অদ্ভুত মিশ্রণ তৈরি করেছে ফ্যানদের মনে।
তাহলে যদি একটু গুছিয়ে বলি, রিভিউ অনুযায়ী টিজার আমাদের বলছে শেষ হবে হাই স্টেক্স, খুব ইমোশনাল। ইলেভেন বনাম ভেকনার লড়াইটা হবে মেইন, তবে উইলের ভূমিকাটা একটা সারপ্রাইজ হতে পারে। টাইম ট্রাভেলের সম্ভাবনাও আছে, আর সব কিছুর ওপরে থাকবে সেই চেনা আশির দশকের হরর সাইফাই ভাইব, কিন্তু এবার আরও ম্যাচিওর্ড, আরও গভীর আবেগে মাখা।
ঠিক।
একদম ঠিক।
একদম শেষে একটা ভাবনা রেখে যাই। এই যে এত বড় একটা গল্প শেষ হচ্ছে, গল্পের সমাপ্তির বাইরে মানে বন্ধুত্ব, ভয়কে জয় করা বা কঠিন সময়ে একসাথে থাকা, এই ধরনের কোনো মূল বার্তা কি এই ফাইনাল সিজন রেখে যেতে পারে? এমন কিছু যা শুধু গল্পের শেষ নয়, এই চরিত্রদের পুরো যাত্রাকে একটা মানে বৃহত্তর অর্থ দেবে। কি মনে হয়? ভাবনার বিষয় কিন্তু।